আজকে মিনি ব্লগটা শেয়ার করছি পুজো করা থেকে। সকালে এখন বাজে 9টা আর পুজোটা আমি দিয়ে দিলাম। তো সবাই তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সকালের খাওয়া দাওয়াটা আমাদের হয়ে গেছে। এখন মিনি এসছে, মিনিকে একটু জ্বালাচ্ছি, দুষ্টুমি করছি, রান্না বান্না বসাবো, সেগুলো আর তোমাদের সাথে কিছু শেয়ার করা হয়নি। সিম্পলি রান্না হয়েছিল আজকে, ওই সবজি তরকারির মতনই, আর সেজন্য আর কিছু শেয়ার করিনি। আর ওই যে বললাম কালারিং ছিল, তো ওটাও একটু করছিলাম। আর এটা ডিটেলসে ভিডিওটা আমি ভাবলাম তোমাদের সঙ্গে তো সেদিন শেয়ার করা হয়নি, তো আজকে একটু ভালোভাবে তোমাদের সাথে শেয়ার করি। তো কেমন লাগছে সিংহাসনটা সেটা তোমরা একটু জানিও তো। পুরো উপর দিকটায় যদি লাল কালার দেওয়া হয় তাহলে কেমন লাগবে সেটাও জানিও, তাহলে আমি ওই লাল কালার দেবো। আমি ভাবছি ওপর দিকটায় লাল কালার দেবো, তাহলে বেশি সুন্দর লাগবে, আমার নিজের মনে হলো, তো তোমরা একটু জানিও। তারপরে খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে লাঞ্চের মেনু দেখতে পেলে, আর সেরকম কিছু ভিডিও করিনি, কারণ আজকে সারাদিনটা কেমন যেন কেটেছে, ভালো লাগছিলো না ঠিক। তো সন্ধ্যাবেলা হচ্ছে লুচি দিদি সব করেছে, কারণ ওর খেতে ইচ্ছে করলো, তো বললাম বানাতো, সেই জন্য হচ্ছে দিদি সব করেছে, বেলা থেকে সব কিছু দিদি করেছে। আর আমি তো ঠিক খুব একটা লুচি বেলতে পারি না, আমার হয় না, তো লুচিটা আমি বেলে দিতেও পারতাম না, হয়তো ভেজে দিতে পারতাম, তো সেটাও কিন্তু দিদিই করে নিয়েছে, আমাকে কিছু করতে হয়নি। আর আজকে একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল, আজকে কিন্তু কোনো গরম ছিল না, তো ঠান্ডা ঠান্ডা দিন ছিল, আর সেই জন্য লুচি খেতে ভীষণ ভালো লাগছিলো। আর আজকেও হয়েছিল আলু আর সর্ষে আর পোস্ত দিয়ে হচ্ছে আলুর দমের মতো, তো ওই দিয়ে খাওয়ার জন্যে কিন্তু লুচিটা বানানো হয়েছিল। তো লুচিগুলো কত ফুলছে দেখো, ভীষণ ভালো ফুলেছে আর খেতে হেভি টেস্ট লাগছিলো, পুরো দোকানের মতো খাস্তা। আর দিদি ভাজছিল আর আমি হচ্ছে খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। তো আমি দুটো খেয়েছিলাম ওই ভাজতে ভাজতেই, তার পুরো সাদা ফিট লুচি হয়েছিল, ভীষণ সুন্দর। তো এই যে এখন আমি ডিনারে বসে গেছি, ডিনারে নিয়েছি তিনটে লুচি আর হচ্ছে আলুর তরকারি, মানে যেটা আমি বানিয়েছিলাম। তো তারপরের দিন সকালবেলা হচ্ছে কুমড়োর তরকারি বানিয়েছিলাম, তো ওটাই হচ্ছে সবাই মুড়ি খেয়েছিলাম। আর আজকে দুপুরে হচ্ছে এই যে এটাকে কী বলে পুঁই শাক, পুঁই শাকের তরকারি কুমড়ো দিয়ে আলু বেগুন সব কিছু দিয়ে, আর এটা ভীষণ টেস্টি হয়েছিলো, আমি এটা দিয়ে ভাত খেয়েছিলাম। আর এই যে করলা ভাজা আর মাছের টক হয়েছিল, ওটা আর তোমাদের সঙ্গে নেওয়া হয়নি, খুব তাড়াহুড়ো করে রান্না হয়েছিল। তো সন্ধ্যাবেলার দিকে যে চুলটা একটু বেঁধে নিলাম। তারপরে হচ্ছে এই যে আমার ডায়েরিটা একটু দেখছিলাম, অনেকদিন দেখা হয়নি, আর আমি অনেক কিছু লিখে রাখি, মানে বলতে পারো আমার উইশ লিস্ট হচ্ছে এই ডায়েরিটা, কী কী করতে হবে আর কী কী হয়নি, কী কী হবে, এইসবগুলো। কে কে আমার মতো এরকম করো জানি, আমার কিন্তু এটা করলে মনে থাকে ঠিক, মানে কোনটা কী হয়েছে বা কিছু হয়নি। আর এই পুতুলটা হচ্ছে অনেক দিন, আজ থেকে বোধহয় 7 বছর আগে কিনেছিলাম একটা মেলাতে, তখন নিয়েছিল 20 টাকা দাম। তো আজকের ব্লগটা এইটুকুই, কেমন লাগলো জানিও, আশা করি তোমরা ভালো লাগলো।